সবার মতো আমারও সব থেকে প্রিয় খাবার হচ্ছে গরুর মাংস। আর গরুর মাংস যদি ম্যারিনেট করে রান্না করা হয় তাহলে সেটার স্বাদ 2 গুণ হয়ে যায়, আর যদি আমার আম্মু রান্না করে তাহলে 10 গুণ হয়ে যায়। আসলে গরুর মাংস আমার খুবই প্রিয় এবং আম্মুর রান্না আমার আরও বেশি ভালো লাগে, কারণ আমার আম্মু রান্নার প্রতি অনেক বেশি মনোযোগী এবং খুব সুন্দর করে রান্না করে। আমাদের ফ্যামিলিতে সবাই আম্মুর হাতের রান্নার অনেক প্রশংসা করে। এমন না যে শুধু আমি বলছি আমার মা বলে, কারণ সবার মায়ের হাতের রান্নাই পৃথিবীতে সেরা রান্না, কিন্তু আমার আম্মুর রান্নার প্রশংসা সবাই করে, তাই আমার সেটা ফেভারিট। তবে আমি একটু শাকসবজি কম পছন্দ করি, আমি হচ্ছে মাংস বেশি পছন্দ করি। এমনও না যে আমি মাছ মাংস পছন্দ করি, আমি কিন্তু মাছও বেশি একটা খেতে পারি না। আমার সব খাবারের মধ্যে বাছাবাছি অনেক, এটা নিয়ে আমার মা বাবা অনেক টেনশন এবং ডিপ্রেশনে আছে। কিন্তু আমি কি করব যদি আমার মুখে কোনো খাবারের স্বাদ না লাগে? তো আমি হচ্ছে গরুর মাংস এবং মাংস জাতীয় খাবার খুবই বেশি পছন্দ করি। আজ আমরা গরুর মাংস রান্না করেছি এবং খুবই মজা করে খাবো। আপনারাও চলে আসেন, আপনাদের সবার দাওয়াত।